ইব্রাহিমিয়া নূরানী মাদ্রাসা ধুলাউড়ি আত্রাই নওগাঁ দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল দুই হাজার পঁচিশ ইংরেজি ঘোষণা করা হবে। এখন শ্রেণী নার্সারি। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ওমর ফারুক। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ ওমর ফারুক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ মাহমুদুল হাসান। আপনি দ্বিতীয় হয়ে খুশি হয়েছেন না বেজার হয়েছেন? বলেন, খুশি হয়েছেন। সামনের পরীক্ষাতে আপনাকে কি করতে হবে? এক নাম্বার যেতে হবে, আরো ভালো করে করতে হবে, ঠিক আছে? এরপরে তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ জান্নাতুল ফেরদাউস। আপনি সিরিয়ালে আছেন, ঠিক আছে, কিন্তু আমি আপনার প্রতি সন্তুষ্ট না। যান। এরপরে চতুর্থ স্থান অধিকার করেছে মোহাম্মদ জাকারিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পঞ্চম স্থান অধিকার করেছে মোহাম্মদ বায়েজিদ বোস্তামী। মাশাআল্লাহ, অনেক ভালো পড়াশোনা করতেছে। আপনার জন্য অনেক শুভকামনা রইল এবং আপনাকে আগামী পরীক্ষায় আমি এক নাম্বার দেখতে চাই, পারবেন না ইনশাআল্লাহ? ওয়ালাইকুম আসসালাম। ষষ্ঠ স্থান অধিকার করেছে মোসাম্মদ রিমি আক্তার সিমি। রিমি আক্তার সিমি আগে থেকে ভালো পড়াশোনা করতেছে, ওর সিরিয়াল আগে অনেক পিছনে ছিল, অনেকটাই আগে আসছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার জন্য অনেক শুভকামনা রইল এবং আগামী পরীক্ষায় আরো ভালো রেজাল্ট করতে হবে। হ্যাঁ, সপ্তম স্থান অধিকার করেছে মোসাম্মদ আয়েশা খাতুন। সামনে থেকে আরো ভালো করতে হবে। হ্যাঁ, এরপরে অষ্টম স্থান অধিকার করেছে মোসাম্মদ তাসনিম আক্তার লামিয়া। ওয়ালাইকুম আসসালাম। নবম স্থান অধিকার করেছে মোসাম্মদ ফাইরুজ মালিহা। ওয়ালাইকুম আসসালাম। দশম স্থান অধিকার করেছে মোহাম্মদ মুসাদ্দিক।
আমি মাদ্রাসা কাছে যাইনি বলি।
এই ছেলেটাও নতুন, বেশি দিন হয়নি ভর্তি হয়েছে।
মাদ্রাসা
ষোলো জনের মধ্যে দশ হয়েছে, আগের থেকে ভালো হয়েছে মাশাআল্লাহ। অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য এবং আগামী পরীক্ষায় আপনাকে আমি সিরিয়ালে দেখতে চাই, পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
নতুন গাড়ি আবার।
এই যে এই যে এই যে দাদু কি বলছে, দাদা কি বলে দিল? নতুন গাড়ি, নতুন গাড়ি পাইল। এগারোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবাইর তাশরিফ। বারোতম স্থান অধিকার করেছে মোসাম্মদ আসিয়া খাতুন। তেরোতম স্থান অধিকার করেছে মোহাম্মদ সোয়াইব ইসলাম।
আরো ভালো করে পড়তে হবে। চোদ্দতম স্থান অধিকার করেছে মোহাম্মদ সামিউম বাসির। আপনার ভাই ছয় হয়েছে না না পাঁচ হয়েছে? পাঁচ হয়েছে। আর আপনি কততে গেছেন? চোদ্দতে গেছেন। ব্যাপারটা কি? লেখাপড়া তো ভালো হচ্ছে না আপনার, মনোযোগ বাড়াই দিতে হবে, ঠিক আছে? আরো ভালো করে পড়তে হবে। আপনার ভাইকে ছাড়াই চলে যেতে হবে, সামনে থেকে আরো ভালো করে করবে। হ্যাঁ, পনেরোতম স্থান অধিকার করেছে মোসাম্মদ আয়েশা সিদ্দিকা। ওয়ালাইকুম আসসালাম। ষোলতম স্থান অধিকার করেছে মোসাম্মদ হুসনিয়ারা। ওয়ালাইকুম আসসালাম। তাহলে আজকে আমাদের পরীক্ষার রেজাল্ট আমরা সকলে দেখতে পারলাম, আমাদের সন্তানরা কে কতটুকু পড়াশোনা করতেছে।